জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আওয়ামী লীগের সামনে এই মুহূর্তে দুই পথ। এরপর জানিয়ে দেব সুনামগঞ্জ সিলেট সড়কে বিএনপির মিছিল, যানবাহন ভাঙচুর। এদিকে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বিএনপি, বলছে তথ্যমন্ত্রী। এবং আরো জানিয়ে দেব বিএনপি অংশ না নিলে ব্রাহ্মণবাড়িয়ার মতো নির্বাচন হবে, বলছে মেজর হাফিজ। আরো জানিয়ে দেব বাংলাদেশে গণগ্রেপ্তার নিয়ে আবারও জাতিসংঘের উদ্বেগ। সর্বশেষ জানিয়ে দেব অবৈধ সরকার পদত্যাগ না করা পর্যন্ত অবরোধ চলবে, বলছে অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আওয়ামী লীগের সামনে এই মুহূর্তে দুই পথ। বিএনপিকে আনতে পর্দার আড়ালে তৎপরতা, বিএনপি না এলেও নির্বাচনের প্রস্তুতি ক্ষমতাসীনদের। একতরফা নির্বাচন হলে রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকট ঘনীভূত হওয়ার সংখ্যা। সমমনা দলগুলোকে নিয়ে নির্বাচন করা, তাদের ভোটে আনতে দেশ বিদেশের যেমন চাপ রয়েছে, তেমনই পর্দার আড়ালে চলছে বিভিন্ন মহলের তৎপরতাও। ইতিমধ্যে আওয়ামী লীগের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ও নেতা সংবিধান মেনে শর্তহীন সংলাপের বিষয়ে ইতিবাচক অবস্থানের কথা জানিয়েছেন। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা চলমান পরিস্থিতি উত্তরণে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংলাপে বসার তাগিদ দিচ্ছে। পাশাপাশি বিএনপি নেতাদের কেউ কেউ তাদের ভোটে যাওয়ার বিষয়েও ইতিবাচক মন্তব্য করেছেন। দ্বিতীয়ত, বিএনপি যদি না আসে সেক্ষেত্রে সংবিধান মেনে যারা আসবে তাদের নিয়েই নির্বাচনে যাবে ক্ষমতাসীনরা। তারা এ ব্যাপারে প্রয়োজনীয় প্রস্তুতিও সম্পন্ন করেছে। এক্ষেত্রে নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য অধিক সংখ্যক রাজনৈতিক দলের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করতে কাজ করছে সরকারি দল। একই সঙ্গে নির্বাচনের আবহ ধরে রাখা ও ভোটার উপস্থিতি বাড়ানোর পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের। শেষ পর্যন্ত বিএনপি নির্বাচনে অংশ না নিলে এবং তাদের হরতাল অবরোধের মতো কর্মসূচি অব্যাহত রাখলে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে, এমন সংখ্যা বিশ্লেষকদের। তাদের মতে সেক্ষেত্রে দেশের অর্থনৈতিক সংকট ঘনীভূত হবে। এছাড়া বিএনপি ও তাদের সমমনা ছাড়া নির্বাচন করলে এ নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক মহলেও সমালোচনা হবে। পাশাপাশি সম্ভাবনা আছে নানাবিধ নেতিবাচক প্রভাব পড়ার। তাই যেভাবেই হোক একটা ভালো নির্বাচন করতেই হবে, এর বাইরে কোনো সমাধান নেই, এমন অভিমত দিয়েছেন তারা। সাবেক সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শাহিদ শহীদ খান যুগান্তরকে বলেন, একতরফা নির্বাচন হলে সেটা রাষ্ট্র, গণতন্ত্র ও মানুষের জন্য কল্যাণকর হবে না। দেশের অর্থনৈতিক পরিস্থিতি এখন কিন্তু ভালো নয়, এটা অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ ও সংশ্লিষ্টদেরই বক্তব্য। এর মধ্যে যদি নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ব বাণিজ্য কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, যদি কোনো চ্যালেঞ্জ আসে, সেটা মোকাবেলা করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। সুনামগঞ্জ সিলেট সড়কে বিএনপির মিছিল, যানবাহন ভাঙচুর। সুনামগঞ্জ সিলেট সড়কের মদনপুর এলাকায় অবরোধের সমর্থনে মিছিল করেছেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় তারা একটি বাসসহ বেশ কয়েক যানবাহন ভাঙচুর করেন। বুধবার সকাল সাড়ে দশটার দিকে এ ঘটনা ঘটে। বিএনপির নেতাকর্মীরা প্রায় আধা ঘন্টা মদনপুর ত্রিমুখী সড়কে অবস্থান করে অবরোধের সমর্থনে স্লোগান দেন। এতে নেতৃত্ব দেন জেলা বিএনপি সভাপতি কলিমুদ্দিন মিলন ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরুল। বিএনপির নেতাকর্মীদের আকস্মিক উপস্থিত ও গাড়ি ভাঙচুর দেখে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মোড়ের দোকানপাট বন্ধ হয়ে যায়, সড়কের যানবাহনগুলো নিরাপদ স্থানে চলে যায়। ঘটনার আধা ঘন্টা পর পুলিশ এসে টহল জোরদার করে। এর আগেই স্থান ত্যাগ করেন বিএনপির নেতাকর্মীরা। রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বিএনপি, বলছে তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আঠাশে অক্টোবর হামলার মধ্য দিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বিএনপি। বুধবার দুপুরে কাকরাইলের আইডিইবি ভবনে গণকৌশল দিবস ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের তিপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তথ্যমন্ত্রী বলেন, আঠাশে অক্টোবর বিএনপি ইসরায়েলের মতো হামলা করেছে। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য দেশ বিক্রি করতেও দ্বিধা করবে না। তিনি বলেন, সরকার সমস্ত আগুন সন্ত্রাসীদের নির্মূল করতে বদ্ধপরিকর। যারা ইন্ধনদাতা তারাও সমান অপরাধী। এসব অপরাধীদের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাবে সরকার। বিএনপির বিরুদ্ধে পাড়া মহল্লায় প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান হাসান মাহমুদ। বিএনপির মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কথিত উপদেষ্টা এনে আমেরিকার সাথেও প্রতারণা করছে বলে মন্তব্য করেন তিনি। বিএনপি অংশ না নিলে ব্রাহ্মণবাড়িয়ার মতো নির্বাচন হবে বলছে মেজর হাফিজ। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, বিএনপি ভোটে অংশ না নিলে ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুর যেভাবে নির্বাচন হয়েছে একইভাবে জাতীয় নির্বাচনও হয়ে যাবে। আজ বুধবার ঢাকার বনানী এলাকায় এক সংবাদ সম্মেলনে মেজর হাফিজ এসব কথা বলেন। মেজর হাফিজ বিএনপি ছেড়ে নতুন দল গঠন করেছেন। এই আলোচনার মুখে এই সংবাদ সম্মেলন করলেন তিনি। সুষ্ঠু নির্বাচনের জন্য সমঝোতার উপায় বের করতে মেজর হাফিজ প্রধানমন্ত্রী ও বিএনপির প্রতি অনুরোধ জানান। তিনি বলেন, দলীয় সরকারের অধীন সুষ্ঠু নির্বাচন হয় না। সমঝোতার ক্ষেত্রে জাতিসংঘের মধ্যস্থতার কথা বলেন মেজর হাফিজ। তিনি বলেন, আন্তর্জাতিক সংস্থাগুলোকে অনুরোধ করব, আপনারা মধ্যস্থতা করুন। জাতিসংঘ অনেক দেশে নির্বাচনের সহায়তা করে থাকে। জাতিসংঘের মধ্যস্থতার মাধ্যমে বিএনপি আগামী নির্বাচনে অংশ নিতে পারে। জাতিসংঘের তদারকের নির্বাচন চায়, তা না হলে সুষ্ঠু নির্বাচন হবে না। মেজর হাফিজ মনে করেন, কেবল রাজপথে স্লোগান দিলেই সরকার পতন হবে না। বিএনপির আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক খুবই দুর্বল। কিভাবে আন্তর্জাতিক সমর্থন নিয়ে নির্বাচনে যাওয়া যায় সেই চিন্তা করা উচিত। বাংলাদেশে গণগ্রেপ্তার নিয়ে আবারও জাতিসংঘের উদ্বেগ। বিরোধী নেতাকর্মীদের গণগ্রেপ্তার সহ বাংলাদেশের সাধারণ পরিবেশ নিয়ে আবারও উদ্বেগের কথা জানিয়েছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে সংস্থাটি মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডোজারিক এ উদ্বেগের কথা জানান। ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গে একজন সাংবাদিক ডোজারিককে প্রশ্ন করেন, ব্রিফিংয়ে বাংলাদেশের সরকার সহিংসতা বন্ধে মহাসচিবের আহ্বান প্রত্যাখ্যান করেছে এবং অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে। ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক বলেছেন, জাতিসংঘ অকেজো এবং কিছু ভালো কথা বলা ছাড়া পৃথিবীতে তাদের অন্য কোনো ভূমিকা নেই। বিরোধী দলগুলোর আট হাজার নেতাকর্মীকে পুলিশের হেফাজতে নেওয়া ও বিভিন্ন স্থানে পুলিশের হাতে নিহত ব্যক্তিদের বিষয়ে আপনাদের অবস্থান কি? এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, আসলে আমি বুঝতে চাইছি জাতিসংঘের সমালোচনা নতুন নয় এবং বিভিন্ন সময়ে এটা হয়েছে। আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি সর্বদা জাতিসংঘের কোনো অংশের কথা উল্লেখ করেছেন। বাংলাদেশের অবস্থা প্রসঙ্গে গত সপ্তাহে আমি যা বলেছি সেটির পুনরাবৃত্তি করতে চাই, এর বেশি নয়। সেখানকার গণগ্রেপ্তার ও সাধারণ পরিবেশ নিয়ে আমরা উদ্বিগ্ন। এর আগে আসন্ন নির্বাচনকে ঘিরে জাতিসংঘ বাংলাদেশে নির্বিচারে গ্রেপ্তার, হয়রানি ও সহিংসতা দেখতে চায় না বলে জানিয়েছিল সংস্থাটি। এছাড়া বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া প্রয়োজন বলেও চলতি নভেম্বরের শুরুতে জানিয়ে দেয় জাতিসংঘ। এদিকে গতকাল যুক্তরাষ্ট্র জানিয়েছে, বাংলাদেশে নির্বাচনী পরিবেশ রয়েছে কিনা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে তারা। একই সাথে বাংলাদেশের যে কোনো সহিংসতার ঘটনাকে গুরুত্ব সহ দেখে বিশ্বের ক্ষমতাধর দেশটি। সোমবার অনুষ্ঠিত এই ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের principal deputy spokesperson Vedant Patel এ তথ্য জানান। বেদান্ত প্যাটেল বলেন, এটা মনে রাখা গুরুত্বপূর্ণ এবং আপনি আমাকে অনেকবারই এটা বলতে শুনেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না। একটি দলের বিপরীতে আমরা আলাদা করে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না। এই মুহূর্তে আমাদের মনোযোগ হচ্ছে আগামী জানুয়ারির নির্বাচনের আগে বাংলাদেশে নির্বাচনী পরিবেশ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা। অবৈধ সরকার পদত্যাগ না করা পর্যন্ত অবরোধ চলবে বলছে অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, অবৈধ সরকার পদত্যাগ না করা পর্যন্ত অবরোধ চলবে। সংগ্রামী দেশবাসীকে বলতে চাই, জনগণের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের এই অবরোধ চলছে। এই আওয়ামী লীগ ভোট চোরের বিরুদ্ধে জামায়াতের অবরোধ অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন দিন, না হলে আমাদের এই অবরোধ আরো তীব্র থেকে তীব্রতর হবে। তিনি আরো বলেন, ক্ষমতাসীন অবৈধ সরকার তাদের অপশাসন ও দুঃশাসনে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। তারা জনগণের ভোট ও হাতের অধিকারকে হরণ করেছে। রাতের ভোটে ক্ষমতা দখলকারী আওয়ামী সরকারের বাজার নিয়ন্ত্রণে ব্যর্থতায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে জনগণের নাবিশ্বাস উঠেছে। তারা দেশকে একটি বৃহৎ কারাগারে পরিণত করেছে। এভাবে দেশ চলতে পারে না। বুধবার সকালে রাজধানীর রমনা বেইলি রোড এলাকায় সড়ক অবরোধকালে তিনি একথা বলেন। অবৈধ ও ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ, আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ নেতৃবৃন্দের মুক্তি ও কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে তৃতীয় দফায় আট ও নয় নভেম্বর আটচল্লিশ ঘন্টার অবরোধের প্রথম দিনে সড়ক, নৌ ও রেলপথ অবরোধ কর্মসূচির অংশ হিসেবে আজ সকালে রাজধানীর রমনায় সড়ক অবরোধ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ অবরোধ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসের শুরা সদস্য শাহিন আহমেদ খান, মোতাসিম বিল্লাহ, মোহাম্মদ নুরুদ্দিন, ইমাম হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও আজ তৃতীয় দফায় আটচল্লিশ ঘন্টার প্রথম দিনে রাজধানীর বিভিন্ন স্থানে অবরোধ কর্মসূচি পালিত হয়।